সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, Krishi News 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আবারও চলে এলাম আপনাদের মাঝে আমাদের পাইকারি ছাগল বিক্রেতা শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে। দীর্ঘ 3 বছর যাবৎ তিনি আমার চ্যানেলে ভিডিও করে, বেশ বিশ্বস্ত একজন ছাগল খামারি। আজকে তার সংগ্রহে অনেক ভালো ভালো ছাগল আছে, তবে রেট পাবেন একেবারে কম। বৃহস্পতি ভাইয়ের সঙ্গে আমার কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, সবাই ভাবলাম একটু অসুস্থ, আমাকে ফোনে বলছেন ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি, একটু অসুস্থ, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছে। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে কত পিস ছাগল নিয়ে আমার ক্যামেরার সামনে হাজির হবেন?
আজকে 15 থেকে 16 পিস ছাগল দেখাবো।
15-16 পিস।
জি
মাশাআল্লাহ, সব কি বাসায় তো কালেকশন?
জি, আমার এখানে তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত মানে বাছাই কিন্তু কালেকশন করেছি, তো শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমার কাছে বাছাই কিতে পাবে।
জি ভাই, জি জি, এমনই থাকবে।
যে আমার ব্যবসা হাজারো খারাপ যায়, তা আমি নর্মাল ছাগল কিনবো না, বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন না। আচ্ছা আচ্ছা,
আমি যেগুলো কাস্টমারের হাতে দিব, দেখা যাচ্ছে যে খামার শুরু করবে কিংবা যে পালবে, যেন ওইটার থেকে তার 10টা টাকা হলেও আসে আর কি।
মানে উন্নতি হয়।
জি, এইরকম ইয়ে করে মন মানসিকতা নিয়ে মনে করেন আমি শুরু থেকে এখন পর্যন্ত হাই কোয়ালিটি নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, কাজ করছেন। আচ্ছা ভাই, কুরবানি যেহেতু আমাদের মাঝে চলে আসছে ইনশাল্লাহ, আসন্ন কুরবানি, এই আসন্ন কুরবানিকে ঘিরে কি কোনো ছাগল মানে খাসি কালেকশন আছে কিনা?
জি ইনশাল্লাহ। জি, খাসি কালেকশন ছিল, তো গত বছর যারা নিছিল ওরা মনে করেন এই সপ্তাহ 11 থেকে 13টার মতন খাসি অলরেডি বিক্রি হয়েছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে এটা ফোন আলাপের মাধ্যমে চলে গেছে নাকি?
এটা ভিডিও ছাড়া হয় নাই আর কি, মানে যেগুলা কাস্টমার আমাকে আগে আরেকবার নিছিল ওগুলা কাস্টমারই আবার ফোন দিছে, ফোন দিয়ে এই সপ্তাহ আর কি ভিডিও কলের মাধ্যমে দেখে নিছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, মাশাআল্লাহ,
আর এক পিস খালি দেখাবো সিম্পল হিসাবে, একটা খাসি দেখাবো সিম্পল হিসাবে, খুবই সুন্দর।
স্যাম্পল হিসেবে মানসম্মত।
জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, ভিডিওর পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না, আপনারা ছাগলের ভিডিও দেখতে বেশ পছন্দ করেন, দরদাম সম্পর্কে জানতে ভালোবাসেন। সম্পূর্ণ ভিডিও অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমি সোহাগ আডিও সাপের সঙ্গে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। শাহাদ ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতেই একটা সুন্দর মানের ছাগল নিয়েছেন।
জি ভাইয়া। জি বড় ভাই।
আজকে কত কম বলবো, কারণ আপনি শারীরিকভাবে অসুস্থ, আর ভিডিওর শুরুতে দর্শকদের বলছি আমরা
জি জি, আজকে খালি ছাগলের জাত বর্ণনা সঠিকভাবে দিয়ে শেষ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই, ঠিক আছে, উন্নত ক্রস।
জি ভাই, জি জি,
এটার বয়স হচ্ছে আমি দেখাই দিচ্ছি, বয়স 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
দাঁতে 6টা।
জি, নিউ 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল,
জি, রানিং ছাগল এই যে দেখা দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল।
ওলান পালানের বিষয়।
জি, একবারে A to Z ভালো ভাই দেখেন, এই যে দেখছেন সেই সুন্দর বান, এই যে ক্লিয়ার।
জি ভাই জি, এবং বানও কিন্তু ক্লিয়ার আছে, হ্যাঁ, এগুলো দেখে নেবেন আপনারা।
প্রত্যেকটা ছাগলের যেগুলো রানিং ছাগল বান আমি দেখা দিব বড় ভাই। আচ্ছা, এই যে রানিং বাচ্চা দিচ্ছে, এই যে দেখেন, এটা আবার গাব আছে বড় ভাই, ঠিক আছে, এটা প্রায় 2 মাস চলতেছে।
জি ভাই জি, ধন্যবাদ। জি ভাই, 3 মাস চলে না,
100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
গাব করানো আছে মাশাআল্লাহ।
জি,
ভাইয়া দাদাম কেমন কি আসবে এটা?
দরদাম যেহেতু গত সপ্তাহেও কম দাম দিয়ে দিছিলাম, তো ইনশাল্লাহ এই সপ্তাহেও কম দামই থাকবে, সর্বোচ্চ কম দাম ইনশাল্লাহ, মাত্র 13,500 টাকা বড় ভাই।
জি জি জি, আচ্ছা ভাই, সর্বোচ্চ কম। শাহাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা কালারফুল ছাগল,
জি বড় ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই।
ক্রস জাতের বিটল।
জি, তবে মেয়ে ছাগল প্রথমবারের মতন গাব আর কি, আর বয়সটা মাত্র এক দাঁত ভেঙে উঠেছে, না একেবারে একটা আর কি।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল ভাই জি, দাঁত দুইটা এখন কমপ্লিট হয় নাই। আচ্ছা, একেবারে খামার বড় ছাগল কিন্তু।
জি, প্রথমবারের মতন গাব আর কি বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ, কত মাস চলে ভাই গাভী?
আজকের প্রত্যেকটা ছাগলই ইনশাল্লাহ কম বয়সী।
জি ভাই জি,
আর এটার গাবের বয়স চলতেছে 1 মাস।
1 মাস
100% নাগরা বিটল পাঠাতে গাব করে আছে বড় ভাই।
গাব করানো আছে।
আর আজকের ম্যাক্সিমাম ছাগল থাকবে বিটলের ভিতর।
ধন্যবাদ।
জি, হাইট আছে 30 ইঞ্চি বড় ভাই।
এর হাইটটা মানে কেমন হয় ভাই? 30-এর মতো।
জি, খুবই সুন্দর, প্রত্যেকটা ছাগলই খুবই সুন্দর ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো, শরীর স্বাস্থ্য ভালো, সেবাও ভালো। দরদাম ভাই কেমন কি রাখবেন?
দরদাম তো বলছি যে কম দামে দেবে ইনশাল্লাহ।
জি,
এটাও পড়বে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
মাত্র শুধুমাত্র 13,500 টাকা হলে কিন্তু একটা মাছ ছাগল পাচ্ছেন, হিসেব করছেন?
আজকে যে দামে ছাগল দিব ইনশাল্লাহ, আশা করি যে আজকের ছাগল কেউ যদি 5টা 10টা করে নিয়ে যদি খামার শুরু করে ইনশাল্লাহ অবশ্যই খামারে লাভবান হবে, কারণ অল্প দামের ছাগল।
জি ভাই, জি জি
আবার যদি কেউ যদি মনে করে যে এগুলো ছাগল নিয়ে বিক্রি করতে পারবে, তাও বিক্রি করলেও লাভ হবে ইনশাল্লাহ।
জি জি, লাভ কিন্তু হবে।
জি ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
জি বড় ভাই, এটা হচ্ছে কালামানিক আর কি।
এ তো একবার কালো হীরা ভাই, কালা মানিক, মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে বিটল 95%।
যাতে কি ভাই? জি, 95%,
তবে এই ছাগলটা যে কেউ ইয়ে করলে 100 বলে দিবে, কারণ 100-এর যে পার্সেন্টেজ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ যারা চিনে না তারা বলবে একবারে 100, কিন্তু যারা অভিজ্ঞতা তারা বলবে এটা উন্নত খরচ।
100 বলে দিবে। জি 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 জি, ক্রস। ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন।
অ্যাকুরেট কথা বড় ভাই, ঠিক আছে, কারণ আমার কাছে কোনো মিথ্যার কোনো ইয়ে পাবেন না, যা আছে অ্যাকুরেট, ভুলভাল কোনো তথ্য নাই।
জি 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 ভাই, জি ইনশাআল্লাহ, ধন্যবাদ।
কারণ এটা আমি বললে বলতে পারবো 100% নাগরা বিটেল, শিং পিছনের দিকে, আম পাতা কান, নেজটাও বিশাল বড়, শারীরিক ছাগলটাও অনেক লম্বা। তো আমার কাছে ওইটা নাই, আমার কাছে 95%।
না আপনি সেটা বলেন নাই ভাই, আপনি বলেন নাই।
তবে আবার কথা হচ্ছে একটাই, এটা 100% নাগরা বিটেল পাঠা দিয়ে দেখানো আছে, যে 100% নাগরা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই, প্রদান করানো আছে। মাশাআল্লাহ। ভাই এর হাইটটা মানে কেমন হবে?
আর হাইট আছে 32 ইঞ্চি, আর বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত, নিউ 4, 4 দাঁতের বেশি 5 দাঁত 4 দাঁত।
দাঁতে 4টা। আচ্ছা, দেখে নেন দর্শক, স্পষ্ট দেখে নিন। জি জি,
জি, ছাগলটা যেই নিবে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ লাভবান হবে।
সে লাভবান হবে, ভালো মানের ছাগল তো।
জি বড় ভাই। জি জি, এটা রানিং বাচ্চা দিছে, দেখা দিচ্ছি বড় ভাই।
ভাই দরদাম কেমন কি রাখবেন? ও আচ্ছা, পালন দেখানো হয়নি।
জি, এই যে রানিং বাচ্চা দিছে, এই যে এটা আপনার 1 লিটার করে দুধ পাবে প্রত্যেক দিন।
জি, পাওয়া যাবে না?
জি রেগুলার। এই যে আমি দেখা দিচ্ছি, একটু দাঁড়ান, দেখা দেন।
আচ্ছা আচ্ছা, এবং ওলান পালানো কিন্তু ক্লিয়ার আছে, দেখে নিন।
এই যে দেখেন ক্লিয়ার, এটাও দেখা দিচ্ছি, এই যে জি একবারে ক্লিয়ার।
হ্যাঁ, দুইটা বানি ক্লিয়ার আছে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। বলেন দরদাম কেমন কি রাখবেন?
দরদাম যে ছাগল 25-26 চালালেও মনে হয় মানায় বাস্তবে এত।
জি, কম দিবেন? আরো কম দিবেন?
হ্যাঁ, মাত্র 18,500 টাকা।
বলেন। মাত্র 18,500।
জি, মিলাইলিয়েন এই ছাগল 18,500 টাকাতে কোন জায়গা থেকে কিনতে পারেন?
আচ্ছা, এমন গেটিং এর ছাগল কোথায় পাবেন?
জি মিলাইলিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শাহাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বড় সড়ো মানের দুধের জাতের ছাগল নিয়েছিলেন একটা, ওলান পালান খুব সুন্দর, পরে দেখাচ্ছি আমরা এগুলো।
জি বড় ভাই। জি বড় ভাই। জি, এটার হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
বর্তমানে এটার হাইট কেমন চলে? 32-এর মতো।
জি, বাচ্চা এর আগে দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন গাব।
বাচ্চা কবে দিয়েছে ভাই? জি ভাই,
আর এটা হচ্ছে বিটল 95%।
95%।
এটা আর এর আগে যে কালোটা দেখাইলাম দুইটাই সেম ক্যাটাগরি, যেমন হাইট তেমন সৌন্দর্য।
জি ভাই জি, সেম ক্যাটাগরি কিন্তু। হ্যাঁ, জি জি,
আর বয়সটা হচ্ছে আপনার এটা 6 দাঁত বড় ভাই।
দাঁতে 6টা, দেখে নিস।
জি, এর আগেরটা ছিল 4 দাঁত, এটা হচ্ছে 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চান এটার আগেরটা একত্রে নিলে কিন্তু ইনশাল্লাহ খামারের জন্য বিটল জাতটা তৈরি করতে হবে ইনশাল্লাহ।
জি, ছাগলটা অনেক বড়। জি জি ইনশাল্লাহ বড় ভাই, কারণ এই দুইটা কি আপনার 100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে, আর দুইটা ছাগলই হচ্ছে একই খামারে।
জি ভাই, মাশাল্লাহ।
ওইটা আর এইটা আপনার 5 দিন আগ পাশে আর কি প্রজনন করানো আছে।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা,
এর কারণে বলতেছি যেই নিবে ইনশাল্লাহ লাভবান হবে। কেউ যদি দূরে একসাথে নিতে চায় নিতে পারবে, আলাদা নিতে চাইলে নিতে পারবে, সমস্যা নাই।
লাভবান হবে, এটা আপনার ব্যক্তিগত অভিরুচি।
জি জি, এটা আসলে আমি দুধের উলানটা দেখাই দিই ভাই, দেখেন সবকিছু এ টু জেড দেখেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি সব দেখা দেন, এটা ভালো লাগবে। হ্যাঁ,
এই যে এটা থেকে প্রত্যেকদিন 1 লিটার করে দুধ পাবে বড় ভাই, ঠিক আছে?
দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই যে বানটান ক্লিয়ার আছে, আপনার হাতে লেগেছে রে।
এই যে একবারে ক্লিয়ার, হাতে ভরছে, এই যে একবারে ক্লিয়ার।
এই যে বান ক্লিয়ার আছে, দেখে নিন। হ্যাঁ, এভাবে ওড়ান পালান টাইনে দেখে নেবেন আপনারা।
আমি যেটা রানিং ছাগল, ঠিক আছে ভাইয়া, আমি ওটা আমি দেখাই দিব।
জি জি,
এই যে।
এই যে পরিপূর্ণ ক্লিয়ার আছে।
জি জি বড় ভাই।
আচ্ছা ভাইয়া, এই সুন্দর মানের টপ কোয়ালিটির বিটল ক্রস ছাগল দরদাম কেমন কি রাখবেন?
জি ভাইয়া। জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র 17,000 টাকা।
শাহাদ ভাই মার্শাল, একেবারে কালারফুল একটি ছাগল।
জি বড় ভাই। জি বড় ভাই, এটা মেয়ে ছাগল এবং বিটলের ক্রস, প্রথমবারের মতন গাব।
এটা কি মেয়ে ছাগল? প্রথমবারের মতো গাভিন।
জি, 1.5 মাস চলতেছে।
আচ্ছা, গাভিনের বয়সকাল কত চলে? 1.5 মাস চলে।
100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজননের ভিডিও আছে।
জি ভাইয়া, মানে এটা প্রজননের ভিডিও আপনার কাছে আছে?
আজকের ম্যাক্সিমাম ছাগল দেখা যাচ্ছে, এখন থেকে যে কটা ছাগল দেখাবো ম্যাক্সিমাম ছাগল প্রজননের ভিডিও আছে।
জি ভাই জি, প্রজননের ভিডিও আছে।
জি ইনশাল্লাহ, এটা 100% নাগরা বড় বিটল পাঠাতে প্রজনন করানো আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
এটার বয়স হচ্ছে আপনার 2 দাঁত, হাইট আছে 31 থেকে 32 ইঞ্চি।
দাঁত দুইটা, মাশাআল্লাহ।
জি,
কালারটা ভালো, ছাগলটা কম বয়সী, এগুলো থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন ইনশাআল্লাহ।
খুবই সুন্দর। জি জি ইনশাল্লাহ বড় ভাই।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
দরদাম পড়বে বড় ভাই মাত্র 16,000 টাকা বড় ভাই, মাত্র 16,000।
মাত্র 16,000। একটা বাচ্চার দামে কিন্তু আপনারা রেডি মাছ ছাগল পাচ্ছেন আজকে ভিডিওতে, অনেক ছাগল।
তবে আমার কথা হচ্ছে একটাই, আমার এখান থেকে যেই ছাগল নেই প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব, কাস্টমারের 10 টাকাও মানে খরচা লাগবে না আর কি, ওই দিক দিয়ে টেনশন নাই।
হ্যাঁ জি, খরচ করতে লাগবে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি জি বড় ভাই।
শাহাদত ভাই, আর একটি সুন্দর মানের ছাগল, অবশ্যই পাড়ি ছাগল,
জি ভাইয়া। জি, মা ছাগল আর কি, বাচ্চা এটা এর আগে একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব আর কি।
মাছ মানে বাচ্চা তাকে দিয়েছে। আচ্ছা ধন্যবাদ। কত মাস চলে ভাই বর্তমানে গাভিন?
এটা মোটামুটি 1.5 মাস পুরোই নাই, 1.5 মাসের কিছু কম আছে আর কি।
জি, মানে আশেপাশে হবে, প্রথম ভিডিও আছে।
তবে প্রজননের ভিডিও আছে। এটা 100% বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ।
আর ছাগলটা হচ্ছে মেয়তি তোতা।
মেয়তি,
আর বয়সটা দেখেন এখন পর্যন্ত দাঁতেই নাই, জিরো সাইজ দাঁত।
দাঁত হয় নাই, একেবারে খামার ছাগল ভাই।
জি, আর এই যে পূর্বে বাচ্চা ছিল দেখা দিচ্ছি রানিং, দাঁত হওয়ার আগে একবার বাচ্চা দিছে, এই যে দেখেন, এই যে দেখাই দিচ্ছি, দেখেন, দেখছেন, এই যে একবারে ক্লিয়ার, এই যে একবারে ক্লিয়ার, মানে দাঁত হওয়ার আগে একবার বাচ্চা দিছে আর কি।
জি, মানে দাঁত হওয়ার আগে কিন্তু অলরেডি বাচ্চা এবার দিয়ে দিয়েছে। এই যে ওলান পালন সঠিক আছে, এগুলো দেখে নিতে হবে। হ্যাঁ, এগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বাচ্চা দিয়েছে অলরেডি, যাতে ভালো, মানে কনসেপ্ট মিস করে না।
জি বড় ভাই।
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
জি জি জি, হাইট আছে এটা 31 ইঞ্চি বড় ভাই।
হাইটটা আনুমানিক কেমন হবে? 31-এর মতো।
এগুলা ছাগল আরো অনেক বড় হবে, কারণ এগুলা ছাগল এখনো দাঁতেই নাই।
দাঁত হয় নাই। জি জি,
2 দাঁত 4 দাঁতের ছাগল অনেক বড় হয়, আর এটা তো এখনো দাঁতেই নাই।
দাঁতে হয় না। জি ভাই, আচ্ছা সাদ ভাই, একেবারে মানসম্মত খামার ছাগল, দরদাম কেমন কি রাখবেন এটা?
জি বড় ভাই, জি জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র 17,000 টাকা দাম পড়বে, মাত্র 17,000।
মাত্র 17,000 টাকা। শাহাদ ভাই, আরও একটি মানসম্মত এবং সুঠাম দেহের ছাগল, এটা কোন ভাইয়া?
জি বড় ভাই। জি জি ভাইয়া, এটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস, বাদামি বর্ণ সামনের দিকে, পেছনে সাদা।
খুবই সুন্দর, মানে আজকের প্রত্যেকটা ছাগল খুবই সুন্দর আর অল্প বয়সী ভাইয়া।
জি জি, দর্শক অবশ্যই এগুলো দেখলে বুঝতে পারবে যে কেমন মানে ছাগল।
জি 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 ইনশাল্লাহ।
এর বর্তমান হাইটটা আনুমানিক কেমন হবে?
এর হাইট আছে 31 থেকে 32 ইঞ্চি, 31-এর নিচে আসবে না।
31-32। আচ্ছা আচ্ছা,
আর বয়সটা হচ্ছে মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, একেবারে কম বয়সী।
জি, এটা প্রথমবারের মতন গাব করে নে বড় ভাই, ঠিক আছে?
জি জি জি,
প্রথমবারের মতন গাব করে নে, 2 মাসের কিছু কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তবে 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
জি, এটাকে প্রজননের ভিডিও আছে
জি, এক সিরিয়ালে যেগুলো ছাগল দেখাচ্ছি প্রত্যেকটা ছাগলের প্রজননের ভিডিও আছে।
মাশাআল্লাহ।
জি, তবে এগুলা যে পাঠা দিয়ে প্রজনন করানো আছে বড় ভাই, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা, এই তথ্যগুলো দর্শক জেনে বুঝে আপনি কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, জি জি জি, মাশাআল্লাহ।
42 ইঞ্চি উচ্চতার নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এই যে আপনার যে বড় পাঠাটা সেটা, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো পেট থেকে যদি বাচ্চা আসে না, ভালো বাচ্চা পাবেন।
জি জি বড় ভাই, হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ভাইয়া ছাগলটা ভালো নিঃসন্দেহে, যারা নতুন খাবার করতে চাচ্ছেন, আজকের ভিডিওতে অনেক ছাগল থাকছে কম বয়সী, শরীর স্বাস্থ্য ভালো, পার্সেন্ট ভালো, এগুলো আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
দরদাম এটা কেমন কি আসে ভাই?
দরদাম পড়বে বড় ভাই মাত্র 16,500 টাকা, মাত্র 16,500।
মাত্র 16,500। শাহাদ ভাই, আরও একটি সুন্দর ছাগল, এটা কোন জাতের ভাইয়া?
জি বড় ভাই। জি ভাইয়া, এটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস, অবশ্যই মেয়ে ছাগল।
জি, মেয়ে ছাগল বড় ভাই, একটা খালি খাসি আছে, বাদ বাকি প্রত্যেকটা ছাগল মেয়ে।
মেয়ে ছাগল, প্রতিটা মেয়ে ছাগল।
একটা খালি কোরবানির উপযোগী খাসি আছে, ওটা আমি লাস্টে দেখা দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি জি, এটার হাইট আছে 32 ইঞ্চি, আর বয়সটা হচ্ছে আপনার 2 দাঁতে ছিল, 4 দাঁতে পড়ছে।
ভাইয়া এটা বর্তমানে হাইট কেমন চলে? 32। দুইটা বড় দুইটা ছোট।
জি, 4 দাঁত।
আচ্ছা, এভাবে স্পষ্টভাবে যার দাঁত টাত দেখে না, দাঁত ওলান জাত পাত দেখায়, তাদের কাছে ছাগল কিনবেন আপনারা।
আমি ছাগলের বয়স দেখা দিচ্ছি, ইভেন উলান যেগুলো বাচ্চা দিচ্ছে রানিং এগুলা দেখা যাচ্ছে, উলান টুলান টাইনে দেখা দিচ্ছি।
জি ভাইয়া,
তারপরে যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমাকে ভিডিও কল দিবে, আমি ভিডিও কল দিয়ে আবার দেখা দিব, সমস্যা নাই।
প্রয়োজনে আবার দেখা দিবেন।
জি ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা অনেক গুড অপশন।
জি, এটা 2 মাস প্লাস গাব বড় ভাই।
ছাগলটা বর্তমানে গাব আছে ভাই? 2 মাস প্লাস
এটা 100 টাকা বিটেল পাঠা দিয়ে গাব করে আছে।
প্রজনন করানো আছে।
জি জি ভাইয়া, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি 18,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি রাখবেন ভাই? সাদ ভাই, নতুন যারা দর্শক আছে তারা কিন্তু অনেক তথ্য জানে না, একটা তথ্য আপনি আমাকে বুঝা দেন ছাগলটার বিষয়ে।
জি বড় ভাই। জি, ওই জানানোর জন্য আর কি এটা ধরা, মূলত আমি ম্যাক্সিমাম ছাগল প্রজনন করাই তারপরে ভিডিওতে নিয়ে আসি।
জি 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 জি,
তো দেখা যাচ্ছে অনেকেই নতুন খামার শুরু করতেছে, ওরা ছাগল হিটে আসলে বুঝতে পারে না, এর কারণে এই একটা ছাগল হিটে আসা ছাগল আমি ভিডিওতে নিয়ে আসছি।
এটা বুঝতে পারে না। জি, এই যে লেজ লাগাচ্ছে।
জি, এটা ফুল, এই যে দেখেন ফুল হিটে আসছে, দেখছেন একটু কালার আছে ছাগলের, হিটে এসে আছে, নেজ লড়াচ্ছে, মাজারপুর হাত দিচ্ছি নেজ লড়াচ্ছে, কোনো লড়াচড়া নাই।
আচ্ছা, এটা সিমটম কি এমনই হবে? না না না, কোনো চিল্লাচিল্লিও নেই। না না না,
পাঠার কাছগুলো এরকম ভাই লুক করে নেজ লড়াবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হিটে আসার লক্ষণ। আর দ্বিতীয় লক্ষণ হচ্ছে এর প্রসাবের রাস্তাটা হালকা ফোলা থাকবে আর লালটি ভাব থাকবে, আর দেখা যাচ্ছে হালকা মল কাটে আর কি।
জি ভাই জি,
আবার কতটা আছে সেই হারে মল কাটে, এই হচ্ছে বিষয়।
হালকা হালকা বাইর হয়। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্ষণ তাহলে
এটা হচ্ছে হিটে আসার লক্ষণ। তবে হিটে আসলে 100-এর ভিতর 100 এরকম ভাবে নেজ লাড়াবেই লাড়াবে।
দাঁড়াবেই।
জি
আচ্ছা আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন নতুন দর্শকের জন্য, এটা অনেক গুরুত্বপূর্ণ।
জি, এই ছাগলটা হিটে আসছে মোটামুটি কালকে, ঠিক আছে বড় ভাই?
আচ্ছা আচ্ছা
তো যে ছাগল যখন হিটে আসে আপনারা সেই দিন দেখাবেন না, মানে একটা ছাগল হিট থাকে হচ্ছে 72 ঘন্টা, মাঝামাঝি সময়ে দেখানোর চেষ্টা করবেন, তাহলে 100-এ 100 ইনশাল্লাহ টিকে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এটা গাপ টিকার সময় থাকে,
জি, যেমন এই ছাগলটা আমার কালকে হিটে আসছে, এই ছাগলটা আমি আজকে প্রজনন
প্রজনন করে দিবেন।
করাবো 100% নাগরা বিটেল পাঠা দিয়ে প্রজননের ভিডিও রেখে দিব, সমস্যা নাই। কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
এটার হাইট আছে 32 ইঞ্চি আর বয়সটা হচ্ছে আপনার 2 দাঁত।
মাশাআল্লাহ। দাঁতে দুইটা।
এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন হিটে আসছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, রানিং ছাগল,
জি, রানিং ছাগল আমি দেখা দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল, এই যে উলান টুলান দেখা দিচ্ছি, এই যে দেখেন পূর্বে বাচ্চা ছিল, ঠিক আছে ভাই?
ছাগলটা ভালো দেখেন।
এই যে রানিং, এই যে দেখেন রানিং, এই যে এটাও দেখা দিই, একবারে ক্লিয়ার, কোনো ধরনের কোনো খুঁত নাই বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ওলান পালান কিন্তু ক্লিয়ার আছে, দেখে নেন আপনারা। সঠিক আছে, সঠিক আছে, দুইটা বানি সঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাইয়া, ছাগলটার দাম কেমন কি নেবেন?
জি, এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। হিটে আসছে তো খালি ছুটাছুটি করছে।
হ্যাঁ, হেঁটে আসলে ছাগল ছুটে করেই।
এই ছাগলটার দাম পড়বে মাত্র 18,000 টাকা বড় ভাই, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। সাদ ভাই মাশাআল্লাহ, একেবারে বড় সড়ো মানের ছাগল একটা।
জি বড় ভাই। জি, যারা দুধের ছাগল চাচ্ছে তারা এই ছাগলটা নিতে পারে।
জি ভাই, যাতে কি এটার
এটা বিটল 95%, তবে 100 বললেও মানায় আর কি, মানে 100-এর মতনই বৈশিষ্ট্য।
বিটল 95%। জি
তবে আমি তো মনে করেন আমার তো অভিজ্ঞতা আছে, আমি চাইলেই তো মনে করেন করছে 100 বানাতে পারবো না, যারে অভিজ্ঞতা নেই তারা বানাইতে পারবে, তবে আমি বানালে মনে করেন খারাপ দেখা যায় এটা, কারণ তাহলে দর্শকের সাথে প্রতারণা করা হলো।
জি জি, অবশ্যই না, অবশ্যই না। জি জি, নিঃসন্দেহে সঠিক বলেছেন।
তো প্রতারণার ভিতরে আমার নাই, আমি যেটা বলবো অ্যাকুরেট। এটা বিটল 95% একটা ক্রস জাতের ছাগল, তবে খুবই হাই কোয়ালিটি।
ক্রস ছাগল একেবারে মানসম্মত
জি, এটার হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 45 কেজি থেকে 50 কেজি, অনেক বিগ সাইজের ছাগল।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর দুধের বয়সটা দেখা দিই, বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত, নিউ 6।
দাঁতে 6টা একেবারে দেখলেন। হ্যাঁ,
জি, আর দুধের রেকর্ডটা একটু দেখা দিচ্ছি, দেখেন।
টাঙ্কি ভালো ভাই।
জি, দুধের টাঙ্কি খুবই ভালো। এই পর্যন্ত, এই পর্যন্ত চামড়া হচ্ছে নিচ দিকে, যখন বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পর এই পর্যন্ত মনে হয় দুধের উলান নিচে নামবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আপনি রেগুলার 1 লিটার করে দুধ পাবে বড় ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু ভালো। আচ্ছা, ওলান পালান কিন্তু ক্লিয়ার আছে, দেখে নেন, দুধের স্পিড ভালো,
এখনো এই যে দেখা দিচ্ছি, দেখেন, জি এই যে দেখেন, তারপরে এটাও দেখা দিচ্ছি, দেখছেন দুধের কমতি নাই বড় ভাই।
এটাও ক্লিয়ার আছে। জি জি।
জি জি জি, এটা মোটামুটি চলতেছে হচ্ছে 1.5 মাস।
আচ্ছা ভাইয়া, ছাগল কি বর্তমানে প্রজনন কোনো আছে? 1.5 মাস।
100% নাগরা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি তো ম্যাক্সিমাম ছাগল আমার এখানে প্রজনন করানো এবার।
দেখে শুনে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ভালো, কারণ আপনার তো ভালো ভালো পাঠা আছে ওটা।
জি জি, আমার এখানে পাঠা সব জাতেরই পাঠা আছে, হাই কোয়ালিটি পাঠা আমার খামারের প্রজননের জন্য।
জি ভাইয়া।
জি, এই ছাগলটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 21,500 টাকা দাম পড়বে একদম।
ভাইয়া ছাগলটার দরদাম কেমন কি আসে? একদম।
কিন্তু ছাগল কোনো অনেক বড়।
সাদ ভাই মার্শাল, একেবারে মানসম্মত হাই কোয়ালিটি ছাগল একটা
জি বড় ভাই। জি, এটা হচ্ছে একটা তোতাপুরি বড় ভাই।
তোতাপুরি।
জি, তোতাপুরি দেখা যাচ্ছে 100টা ছাগলের ভিতরে যদি ছেড়ে দেন, এই ছাগলটা যে কাস্টমার এসে নিবে এই ছাগলটা চয়েস করতে হবে, এত সুন্দর একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে, কারণ সুন্দর ছাগল এবং খুবই মানসম্মত।
জি, এটার হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি, আর বয়সটা হচ্ছে আপনার দেখা দিই 6 দাঁত।
আচ্ছা, দাঁতে 6টা
6 দাঁত না ভাইয়া, 5 দাঁত।
5টা, মানে 6 কমপ্লিট হয় না এখনো।
6 দাঁত কমপ্লিট হয়নি, 5 দাঁত আছে।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি তো ভাই ছাগলটার ওলান পালানো খুব সুন্দর,
জি, উলান পালান খুবই সুন্দর। আর এই দেন গলা কম্বলটা দেখছেন, খুবই মানে দুষ্টু তো, চুপ করে থাকে না, হেভি গলা কম্বল এই যে দেখেন।
গলা কম্বল। নড়ুক নড়ুক ভাই, সুস্থ ছাগল নড়বেই, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি, আর এই যে দেখা যাচ্ছে উলান, এটাও দেখা যাচ্ছে রানিং, ঠিক আছে।
দেখেন বাবা, পান তো বড়
এটারও আপনি রেগুলার 1 লিটার করে দুধ পাবে।
পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ, সমস্যা নাই। এই দেখা দিচ্ছি, দেখছেন বান কি সেই সুন্দর।
এই যে বান কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ জি জি,
জি, এটাও দেখা দিচ্ছি ভাই। আচ্ছা, এই যে
এটা তো স্পিড ভালো। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর ছাগল, সুন্দর ভাইয়া।
খুবই সুন্দর। জি বড় ভাই, এর হাইট আছে তো 33 ইঞ্চি বড় ভাই।
এর হাইটা মানে কেমন হয় ভাই? 33।
জি, এখন বর্তমানে প্রজননের অবস্থা হচ্ছে 1 মাস পার হয়ে গেছে, 1.5 মাসের প্রায় কাছাকাছি, তবে 1.5 মাস পুরে নাই।
আচ্ছা, এখন বর্তমানে প্রজননের কি অবস্থান? আচ্ছা,
তবে 100% বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করান আছে,
এই যে বয় টাচ্চার ভাই, প্রিয় ব্লাড লাইন পাহাড় দিলে সেই বাচ্চা আসবে ভাই ইনশাল্লাহ।
পাঠাও তো আছে হাই কোয়ালিটি, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
মানে সব প্রমাণই আছে।
জি, আমি যে মুখ দিয়ে খালি বলতেছি এইটা প্রজনন করান আছে, এটা আমার ঘরের পাঠাতে প্রজনন করছে তা না, আমার প্রমাণ আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবেন।
জি জি, প্রজননের ভিডিও দেখে নিতে পারবে যে কি পাঠাতে প্রজনন করান আছে।
সাদ ভাই, বলা যায় কিন্তু নিঃসন্দেহে মানসম্মত ছাগল খামারের জন্য।
জি বড় ভাই। জি জি, যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত কমে দিয়ে আসতেছি, একটা আবার বেশি চাবো কিসের লাগে, এটাও কমাই দিব।
এটা দরদাম কেমন কি রাখবেন বলেন, কমে বলেন।
এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা বড় ভাই, মাত্র 22,000।
মাত্র 22,000। সাদ ভাই, একটা রূপসী ছাগল ভাইয়া, খুবই সুন্দর ছাগলটা, মনে হচ্ছে তোতাপুরি
জি বড় ভাই। জি বড় ভাই। জি জি জি, এটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই।
বাঘা তোতা।
জি
তো সর্বোচ্চ কিন্তু কালার এবং এর লেজটা সুন্দর।
জি, খুবই সুন্দর, মানে ছাগলটাই সৌন্দর্য আর কি।
ভাই হাইটটা আনুমানিক কেমন হবে?
এর হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি বড় ভাই, তবে চেহারাটা বিশাল বড়, শারীরিক গ্রোথটাও মানে বিশাল দেহের অধিকারী আর কি।
33-এর মতো। ছায়াটা বড়, ছায়া বড় হলে বাচ্চা বড় আসে না ভাই?
জি জি বড় ভাই।
মনে হচ্ছে বাচ্চাদের রানিং মা এটা
জি, এটা রানিং ছাগল, এটার বয়স হচ্ছে আপনার 6 দাঁত।
দাঁতে 6টা।
জি, এর আগে বাচ্চা দিছে, দিয়ে আবার গাব। আমি দুধের উলানটা দেখা দিচ্ছি, সমস্যা নাই।
এটা আপনার খুব ভালো দিক ভাই, সব কিছু আপনি দেখা দেন। হ্যাঁ
জি, এই যে দেখেন রানিং ছাগলের আমি দুধের উলান দেখা দিব, সমস্যা নাই। যে দেখেন, দেখছেন একবারে ক্লিয়ার।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ওরা মানে ক্লিয়ার আছে।
জি, এই যে দেখেন একবারে ক্লিয়ার, সমস্যা নাই, মানে অ্যাকুরেট সব তথ্য মনে করেন দেখা দিব বড় ভাই, ঠিক আছে, কোনো ধরনের কোনো টেনশন নেই।
দেখে নেন, সঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, এসব তথ্য জেনে বুঝে যার পছন্দ হবে সে নিবে।
জি জি।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থা আছে ভাই?
এটা গাভিনের, এটা 2 মাসের একটু নিচে আছে বড় ভাই, তবে এটা 100% বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে, গাব করানোর ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, প্রথম ভিডিও আছে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে অনেক ছাগলই আছে একেবারে মানসম্মত। হ্যাঁ, শাহাদ ভাই কিন্তু সঠিক তথ্য দিয়ে ছাগল বিক্রয় করে, ওনার কাছে ছাগল আপনারা নেবেন।
জি জি
ভাইয়া দরদাম কেমন কি আসে?
জি। দর দাম পড়বে বড় ভাই, এটা ফিক্স দাম 25,000 টাকা দাম পড়বে।
শাহাদ ভাই ভিডিওর পর যে বড় সড়ো মানে কিনিস না, এটা খাসি, এটা কি কুরবানির উপযোগী হবে?
জি বড় ভাই, একটা খাসি বড় ভাই। জি, কোরবানি উপযোগের জন্য নিয়ে আসছে আর কি ভিডিওতে।
মাশাআল্লাহ।
জি,
আপনার ভিডিও দর্শক গত সপ্তাহে কমেন্ট করছিল যে শাহাদ ভাই কুরবানিতে খাসি নিয়ে আসেন।
খাসি তো আমার এখানে থাকে অনেক।
জি জি
আমি যেমন গত বছর দেখাইছিলাম প্রায় 150 প্লাস খাসি আমি বিক্রি করছি গত বছরে।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা,
তো এই বছরে দেখা যাচ্ছে অগ্রিম খাসি তো মনে হয় আমার যেগুলো কাস্টমার, এগুলো কাস্টমার মনে করেন বাসায় ওরকম ভাবে জায়গা নাই, অনেকেই বলে রাইখে ভাই পাইলে দেন ঈদের 2 দিন আগে কিংবা 3 দিন আগে দিতে।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
তো ওরকম আমার ওয়ে হয় না কো, মানে রাখার ওরকম জায়গা হয় না, কারণ আমার এখানে মেয়ে ছাগল অনেক আছে, পাঠা ছাগল অনেক আছে, এর ভিতর খাসি রাখাটা আমার ইয়ে হয় না আর কি।
অনেক ছাগল আছে আপনার। জি জি।
এর কারণে দেখা যাচ্ছে আমি ওইভাবে রাখতে পারি না, এর কারণে আমি লাস্টে খাসি মনে করেন দেখাই।
আচ্ছা আচ্ছা,
লাস্টে দেখালে মনে করেন ধামাধাম বিক্রি হয়ে যায় বড় ভাই।
মানে খুব দ্রুতই দর্শক নিয়ে নেয়।
জি ইনশাল্লাহ, কারণ এবছরও খাসি বিক্রি করছি অনেক কয়টা, গত বছরে যেগুলো কাস্টমার ছিল এবছর অনেক কয়টা নিছে, তবে ভিডিওতে দেওয়া হয় নাই, ভিডিও কলের মাধ্যমে দেখে নিছে আর কি।
আচ্ছা,
গত বছরে যে একটা আইডিয়া দিছিলাম আলহামদুলিল্লাহ ওনারা খুবই ভালো পাইছে, এর জন্য দেখা যাচ্ছে এবছরও অনেক কয়টা আমি অলরেডি 13-14টার মতন সেল হয়েছে।
জি জি জি, সেল করেছেন। আচ্ছা, কুরবানি আসন্ন যেহেতু, ওই আগের সপ্তাহে কি আমরা খাসি ভিডিও দিব
যে খাসির ভিডিও কোরবানির এক সপ্তাহ আগে যাবে ইনশাল্লাহ, আমার 100 প্লাস খাসি দেখাবো একদিনে।
একেবারে ফুলফিল ইনশাআল্লাহ?
জি জি, এটা হচ্ছে বিটলের কসবিটের একটা খাসি।
ভাইয়া এটা কোন জাতের খাসি? জি ভাই জি,
আর খাসি যেহেতু কুরবানির জন্য, আর আমি কুরবানির খাসিটা আর কি মনে করেন সৌন্দর্যের উপর ডিপেন্ড করে আমি কিনি।
অবশ্যই অবশ্যই, গুরুত্বপূর্ণ বিষয়
মানে আমি চেষ্টা করি যে একটা জিনিস একজন কুরবানি দিবে যেন সৌন্দর্য হয়।
নিঃসন্দেহে।
কুরবানির জিনিস করলে আপনার মাংসের হিসাবে ইয়ে হয় না বড় ভাই, কুরবানির হিসাব এগুলো সৌন্দর্যের হিসাবে করলে এগুলো মনে করেন ইয়ে হয় আর কি।
না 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 না, অবশ্যই না, অবশ্যই অবশ্যই।
তবে সৌন্দর্য দেখে কিনি। তারপরেও যে আমি যেগুলো খাসি কিনি, আমার খাসি মনে করেন 1000 টাকা কেজির উপরে মনে করেন গোস্ত পড়ে না আর কি, আমি একটা ধারণা দিয়ে দিলাম।
জি জি জি। আচ্ছা আচ্ছা, দুই পাশে সেম কালার,
আর খাসিটার কালার দেখেন, এই পাশে এই পাশে এত সুন্দর কালার বড় ভাই, দেখছেন খুবই সুন্দর কালার।
একবার লকলকে চেহারা কিন্তু। হ্যাঁ দেখেন, নাদর সুন্দর,
জি, আর এটার বয়স হচ্ছে আপনার দেখা দিচ্ছি 4 দাঁত বয়স, এই যে নিউ 4 দাঁত।
দাঁত চারটা, একেবারে কুরবানি উপযোগী।
জি, কুরবানি উপযোগী বড় ভাই।
হাইটটা মানে কেমন হবে?
হাইট আছে এটা নিগেল হাইট ধরতে গেলে 33 থেকে 34 হবে।
জি জি, হাইটটা আসলে মুখ্য বিষয় না, ওজনটা মূল বিষয় এখানে।
তবে আমি কুরবানির জিনিস তো বড় ভাই, আমি কমাই বললাম 32.5 ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমি কমাই দিলাম 1.5 ইঞ্চি, দেন 1.5 ইঞ্চি ওনার ওখানে যা বেশি হয়।
এর বডি ওয়েটটা কেমন হয় ভাই?
লাইভ ওয়েট মনে করেন লিবর মাংস হবে আপনার 25 থেকে 26 কেজি লিবর মাংস হবে, একবারে মানে মাংস আর কি।
মানে জেনুইন মাংস? আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, একবার পূর্বাঙ্গ সুন্দর মানে খাসি।
জি জি বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই মাত্র 26,000 টাকা।
দরদাম কেমন কি রাখবেন ভাইয়া? মাত্র 26।
জি, মাত্র 26,000 টাকা দিয়ে কত সুন্দর একটা কুরবানির উপযোগী খাসি বাচ্চা দেখছেন।
দেখার সৌন্দর্য, গোস্তের জন্য বিখ্যাত, একটা ভালো মানের খাসি ছাগল।
জি, খুবই সুন্দর যে একটা জিনিস আর কি, এক কথা বলতে পারি।